আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো এই তো রাতের বেলা হচ্ছে মানে সন্ধ্যায় কমলাগুলো আনা হলো। তো এগুলো দুকে দুই বোনে বেছে দেখছি কোনোটা নষ্ট আছে কিনা। তারপরে এই তো মানে সন্ধ্যায় হচ্ছে পাশের বাসায় যাবো, সেই জন্য হচ্ছে রেডি হলাম আর কি। তো এই তো মানে আজ তো মানে সকালবেলা চিতল পিঠা বানানো হবে, সেই জন্য আর কি প্রস্তুতি। তো চাউল হচ্ছে আতপ চাউল বাসায় ছিল, সেগুলোকে সারা রাত ভিজিয়ে মানে মেল থেকে ভাঙিয়ে আনা হলো আর কি। তো সেই চাউলের গুঁড়া থেকে হচ্ছে অল্প একটু মানে চাউলের গুঁড়া রাখা হলো চিতল পিঠা বানানোর জন্য আর কি। তো সকাল সকাল হচ্ছে চাউলের গুঁড়াগুলো ভাঙানো হলো। তো ভাঙিয়ে হচ্ছে মানে এগুলো ছাদে রোদে দেওয়া হবে। তো সেই প্রস্তুতি সবাই নিচ্ছি। এভাবে বালতিতে করে নিলে হচ্ছে মানে সুবিধা হয় আর কি। তো আমরা সবসময় বালতিতে ভাঙানো হয় চাউল। তো চাউলগুলি ভাঙিয়ে আনার পর এখন সবাই মানে মিলে প্রস্তুতি নিয়ে হচ্ছে আমরা হচ্ছে ছাদে যাব এগুলি রোদে দেওয়ার জন্য। আর রোদে দেওয়ার জন্য তো ছাদে রোদে দেওয়া হয়ে গেছে। তো কিছুটা চাউলের কাঁচা গুঁড়া রেখে দিলাম, রেখে হচ্ছে এগুলাকে ব্যাটার তৈরি করে নিচ্ছি মানে পরদিন সকালবেলা বানানোর জন্য। তো এই তো পরদিন সকালবেলা এতে শুধু লবণ আর একটা 2-3টা ডিম যা লাগে তা এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে চিতল পিঠা বানানো হচ্ছে। চিতল পিঠা হচ্ছে নারকেল আর হচ্ছে চিনি দিয়ে খাবে। আর বাসায় হচ্ছে ডাল আছে, তো সে ডালটা দিয়ে আমরা খাবো, যার যেভাবে খেতে ভালো লাগে। তারপরে এই তো দুপুরের দিকটা প্রায় 12টা বাজে, সেদিকে হচ্ছে পেঁপে বাসায় আনা হলো। তো পেঁপেটা ভাবছি একদিন বিকেল পর্যন্ত হচ্ছে মানে বেশি পেকে গেলে বাচ্চারা খাবে না, তো ভাবছি এখনই কেটে সবাইকে দিয়ে দিই, সবাই খাবে। তারপরে এই তো রান্না বান্না তো চলছে, চিকেন রান্না, ডাল রান্না, হচ্ছে ছোটো মাছ রান্না করা হবে। তো এখানে হচ্ছে মানে ছোটো মাছ আর ডাল হচ্ছে আমরা দুপুরবেলা খাবো। আর এখানে বাচ্চাদের জন্য অল্প একটু মাছ মাংস আলাদাভাবে ওদের জন্য রান্না করে দেওয়া হচ্ছে আর কি, ওরা খাবে। আর রাতে হচ্ছে বা চিকেন রান্না করলাম, আমরা সবাই মিলে হচ্ছে রাতের বেলা চিকেন খাবো আর কি, চিকেন। তো এই তো চিকেনটা রান্না প্রায় শেষ পর্যায়ে। তারপরে এই তো ডাল রান্না হচ্ছে। ডাল তো সকাল থেকে বসানো আছে, মানে ডালটা যত সিদ্ধ হবে তত মানে টেস্ট আসবে আর কি। তো ডালটা সেজন্য হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো ডালের পাশাপাশি হচ্ছে আমাদের এই তো মানে আস্ত পিৎজা বানানো হলো, মানে বিকেলবেলা সন্ধ্যাবেলা পিৎজা বানানো হবে, সেই জন্য পিৎজার ডোটা করা হলো। আর এই তো রাতের জন্য হচ্ছে চিকেন রান্না করা হলো। আসলে দুপুর রাতের খাবার আমাদের আলাদা আলাদা করা হয়। তো এই তো সব কিছু মোটামুটি রান্না করা শেষ। তারপরে এই তো হচ্ছে মানে ধনিয়া পাতা বাগান থেকে আনা হলো, এটা কালকে ভর্তা করব। তারপরে এই তো ছোটো মাছ রান্না করার প্রস্তুতি নিচ্ছি, মানে সব কিছু মশলা মাখিয়ে এভাবে চুলায় বসিয়ে দিলে হয়ে যাবে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।